আসসালামু আলাইকুম। অনেকটা চমকে দিয়েই মুস্তাফিজুর রহমানকে শেষ সময়ে এসে দলে টেনেছেন দিল্লির ক্যাপিটালস। ৬ কোটি রুপিতে দলে পেয়েছেন বাংলাদেশের প্রতিভাবান এই পেসারকে। লিগ পর্বের শেষ ৩ মাসের জন্য বাংলাদেশের পেসার দ্বারস্থ হয়েছে দিল্লি। কিন্তু বাংলাদেশের এই টাইগার মুস্তাফিজুর রহমানকে দলে নেওয়ায় দিল্লির ওপর খেপেছেন ভারতীয় কিছু সমর্থক। এমনকি আইপিএল দিল্লির ম্যাচ বয়কটের দাবিও তুলেছেন কেউ কেউ। সোশ্যাল মিডিয়ায় দেশটির অনেকেই প্রতিক্রিয়া দেখাচ্ছেন। যারা সমর্থক, এই আইপিএলের যে সমর্থক যারা আছেন দিল্লির, ভারতের, তারা মুস্তাফিজুর রহমানকে মেনে নিতে পারছেন না, এর হয়তো বিভিন্ন রকম কারণ থাকতে পারে। আর সেই কারণটা আমরা এখানে বোঝার চেষ্টা করব। কিন্তু কেন ভাই, কি কারণে মুস্তাফিজুর রহমানকে আপনারা মেনে নিতে পারছেন না? মুস্তাফিজুর রহমান বাংলাদেশের সে কারণে, নাকি মুস্তাফিজুর রহমান একজন মুসলিম ঘরের সন্তান সে কারণে? খেলাধুলা আসলে খেলাধুলা কি, এটা কি কোনো সম্প্রদায়ের ব্যাপার বা জাতির ব্যাপার বা গোষ্ঠীর ব্যাপার? খেলাধুলা একটা সংস্কৃতির একটা পার্ট। এই সংস্কৃতি পৃথিবীর সকল মানুষের বিনোদন এবং কল্যাণের জন্য। এক্ষেত্রে ধর্ম, জাতি, গোষ্ঠী বা সম্প্রদায় থাকতে পারে না। খেলাধুলার ক্ষেত্রে ধর্ম, জাতি, গোষ্ঠী এগুলো থাকতে পারে না। এটা হচ্ছে অসাম্প্রদায়িক ব্যাপার এবং এটা মানুষের কল্যাণের জন্য, মানুষের বিনোদনের জন্য হচ্ছে খেলাধুলা। মুস্তাফিজুর রহমান যে সম্প্রদায়েরই হোক না কেন, যে জাতিরই হোক না কেন, তার বড় প্রমাণ হচ্ছে, মূল পরিচয় হচ্ছে তিনি একজন মানুষ। সবার আগে হচ্ছে তিনি একজন মানুষ, এবং দ্বিতীয় পরিচয় যেটি আমরা মনে করি সেটি হচ্ছে মুস্তাফিজুর রহমান একজন দক্ষ স্পোর্টসম্যান, দক্ষ ক্রিকেটার। মানুষের ভালোবাসা এবং মেধা বা দক্ষতা দিয়ে মুস্তাফিজুর রহমান এগিয়ে যাচ্ছে। মানুষের ভালোবাসা আছে তার প্রতি এবং তার নিজের মেধা এবং দক্ষতা দিয়ে তিনি এগিয়ে যাচ্ছে। এই মুস্তাফিজুর রহমান ক্রিকেটার হিসেবে তার যে নৈপুণ্য, দক্ষতা মাঠে দেখাতে পারেন, দর্শকদের বিনোদন দিতে পারেন, দলের জন্য, দেশের জন্য কল্যাণ বয়ে আনতে পারেন, তাতে মুস্তাফিজের প্রতি বিষোদ্গার করা তো যুক্তিযুক্ত নয় ভাই। আপনারা যারা দর্শক আছেন ভাই, তার প্রতি, মুস্তাফিজুর রহমানের প্রতি যে আপনারা বিষোদ্গার করতে যাচ্ছেন, এটা তো কোনো ভাই যুক্তি হলো না, এটা কোনো যুক্তিযুক্ত হলো না। আপনারা মাঠে যাবেন, আপনারা টেলিভিশনের পর্দায় খেলা দেখবেন, দেখে কার খেলা ভালো, কার খেলা ভালো না, সেটার বিবেচনা করবেন আপনারা। সেই বিবেচনা না করে একজন ব্যক্তির প্রতি বিষোদ্গার করলেন, এটা কেমন কথা? দিল্লি মুস্তাফিজুর রহমানকে ৬ কোটি রুপিতে দলে টেনে নিয়েছেন, সে কাজটি তারা বুঝে শুনেই করেছেন। দিল্লি যে মুস্তাফিজুর রহমানকে ৬ কোটি টাকা, ৬ কোটি রুপি দিয়ে দলে টেনে নিয়েছেন, এটা কি তারা বুঝে শুনে করেননি? তারা কি এই টাকা বা এই রুপিটা জলে ফেলার জন্য করেছেন? নিশ্চয়ই না, জলে ফেলার জন্য করেন নাই। মুস্তাফিজুর রহমানের কেরিয়ারকে কাজে লাগিয়ে দিল্লি তাদের সুনাম অর্জন করবেন, এটাই তো তাদের লক্ষ্য। মুস্তাফিজুর রহমানের যে কেরিয়ার, এই কেরিয়ারকে কাজে লাগিয়ে এই দিল্লি যে সুনাম অর্জন করবেন, এটাই নিশ্চয়ই তাদের লক্ষ্য। আপনারা যারা দর্শক সমর্থক আছেন, সেই সুনামের ভাগিদার আপনারাও হবেন। সেই সুনাম শুধু দিল্লি একা হবে না, আপনারা যারা দর্শক আছেন, সমর্থক আছেন, আপনারাও সেই সুনামের ভাগিদার হবেন। তাহলে তো আপনাদের বিরোধিতা করার শোভনীয় নয়। তাহলে আপনাদের এই বিরোধিতা করা কি শোভনীয়? নিশ্চয়ই শোভনীয় নয়। এই বিষয়টি দর্শক আপনারা বিবেচনা করবেন যারা আছেন দর্শক। ভারত পাকিস্তান উত্তেজনার কারণে এক সপ্তাহের জন্য স্থগিত ছিল আইপিএল। বিরতি শেষে শনিবার থেকে আবারও মাঠের লড়াই শুরু হয়েছে। যদিও বর্তমান পরিস্থিতিতে বেশ কয়েকজন বিদেশি খেলোয়াড় আর ভারতে ফিরতে রাজি হননি। এর প্রেক্ষিতেই বিসিসিআই সব ফ্র্যাঞ্চাইজিকে অস্থায়ী ভিত্তিতে বদলি খেলোয়াড় কেনার অনুমতি দিয়েছে। সেই অনুমতির প্রেক্ষিতেই এই নিয়মের অধীনে দিল্লি ক্যাপিটালস মুস্তাফিজুর রহমানকে চুক্তিবদ্ধ করার ঘোষণা করেন। দিল্লির হয়ে খেলা Australian batsman Jake Fraser McGurk ভারতে ফিরতে রাজি নন, তার জায়গায় অন্তর্ভুক্ত করা হয় মুস্তাফিজকে। কিন্তু দিল্লির এই সিদ্ধান্ত হজম করতে পারছে না ভারতীয় কিছু সমর্থক। ভারতীয় কিছু সমর্থক যে হজম করতে পারছে না, এটাতে এক ধরনের প্রতিক্রিয়াশীল মনে হচ্ছে, তারা এক ধরনের প্রতিক্রিয়াশীলই বলা চলে। বাংলাদেশি বাঁহাতি পেসারকে সই করানোর সিদ্ধান্তের জন্য দিল্লির ফ্র্যাঞ্চাইজির তীব্র সমালোচনা করেছে তারা। এদিকে মুস্তাফিজের আইপিএলে খেলাও এখনো ঝুলে আছে। তবে টুর্নামেন্টটিতে খেলতে ইতিমধ্যে বিসিবির কাছে অনুমতি চেয়েছিলেন টাইগার পেসার মুস্তাফিজুর রহমান। তিনি বিসিবির কাছে এই খেলার জন্য তিনি অনুমতিও চেয়েছেন, তার বিষয়টি ঝুলে গেছে। আমরা আশা করব যে অনুমতিও তারা মুস্তাফিজুর রহমান পেয়ে যাবে এবং সে দিল্লির হয়ে আইপিএলে তিনি অংশগ্রহণ করবে, খেলবে এবং দর্শকদের বিনোদন দেবে এবং বিজয়ী হবেন, এই প্রত্যাশা আমরা করব। আল্লাহ হাফেজ।